मोहब्बत तो बहुत
तो इज्जत होती है, इज्जत अपनी होती है, उसके लिए तो कितना कितना पैसा उड़ा देते हैं।
पैसा नहीं है ना, ये तो प्रॉब्लम।
भाई भाई साहब, पैसा आपके पास नहीं है तो फिर पैसे किसके पास है?
पता नहीं किसके पास है।
বন্ধুরা, আমরা Lake Molveno পৌঁছে গেছি। এই যে
কত বড় মুখে
নিশ্চয়ই বেগুন পিৎজা উৎপলের।
আমি এটা জান।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে একুশ তারিখ, আমাদের ট্রিপের সেকেন্ড দিন। Trento থেকে সবাইকে আমি গুড মর্নিং বলছি। আজকে আমাদের প্ল্যান ছিল বেসিক্যালি লেক কারেজা যাওয়ার, কিন্তু কেসটা কি হয়েছে, কাল আমরা, আমি তো বললামই কাল আমাদের কতটা রাত হয়েছে ফিরতে, আর দ্বিতীয় কথা আমরা প্রচুর টায়ার্ড ছিলাম। আমরা আজকে ঘুম থেকে প্রায় সাতটা সাড়ে সাতটার সময় উঠেছি, আর তারপর দেখলাম কি যে লেক কারেজাটা এখান থেকে একটা মানে খুব ভালো দূর পড়ছে, একটু সকালবেলা বেরোলে ভালো হয়, তাই ওটার প্ল্যান আমরা পরে করে রেখেছি। আজকে সৌমিকদা আমাদের ট্রেন্তোর কাছে একটা খুব সুন্দর লেক আছে, ট্রেন্তোর I think ট্রেন্তোর মধ্যেই, পাহাড়ের জাস্ট ওপারে, Lake Molveno, ওখানে যাচ্ছি। এবার ওখানে আমাদের স্নান করারও প্ল্যান আছে, যদিও প্রাগ থেকে আসার সময় আমরা এটা ভাবিনি যে আমরা এখানে কোনো লেকে স্নান করব, সেই জন্য কোনো ড্রেসও আনিনি কস্টিউম স্নানের। তো দেখা যাক, তাও অন্য কিছু একটা নিয়েছি ঘরে পরার ড্রেস, আপাতত সেই প্ল্যান আছে। তো যদি লেকে স্নান না হয় তাহলে আলাদা, আর যদি স্নান হয় তাহলে সেই তো ব্লগ তো করবোই, আপনারা দেখতে পাবেন। আর আমাদের ব্রেকফাস্ট এখনও হয়নি, দশটা বাজতে যাবে। আমরা ব্রেকফাস্ট করব হচ্ছে সৌমিকদাই একটা রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে। রেস্টুরেন্টটা তোমার খুবই ভালো, ব্রেকফাস্টের জন্য খুব ফেমাস এবং খুব সুন্দর। তাই সৌমিকদা বলেছে আজ বাড়িতে না, ওখানেই হবে। তো আমরা ওখানেই যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের আমার সেকেন্ড ডে সরি সেকেন্ড ডেতে এটা আমি পরেছি। ইনফ্যাক্ট আমরা সবাই ম্যাচিং ম্যাচিং করে blue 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 পরেছি। এটা জাস্ট একটা ব্লু জিন্স আর স্কাই আর হোয়াইটের স্ট্রাইপে একটা টপ পরেছি। Trento সিটিটা সত্যিই খুব সুন্দর। আর সবথেকে বড় কথা কি বলুন তো, কালকে একটু গরম লাগছিল, আজকে আমি দেখলাম কি মাঝরাতে মনে হয় বৃষ্টি হয়েছে বলে একটু ঠান্ডা ঠান্ডা, যার জন্য ওয়েদারটা আরও ভালো লাগছে। আর এটা তো একটা হিলি টাউন, ওই জন্য চারিদিকটা খুব সুন্দর। ওই যে ওরা এগিয়ে যাচ্ছে, আমার সামনে দেখুন ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে।
আমার পিছনে যে গাড়িটা সেটা হলো ময়লার গাড়ি। সিটি সব ক্লিন হচ্ছে। এখানের যে এই ছোটো ছোটো ডাস্টবিনগুলো আছে এগুলো সব চেঞ্জ হচ্ছে। এই যে উৎপল আর সৌমিকদা যাচ্ছে, দেখুন উৎপল আমার ড্রেসটা সেম হয়েছে, আর সৌমিকদা একটু ডিপ কালারের ব্রাইট কালারের ব্লু পরেছে। সকাল দশটা, আজ হচ্ছে ছুটির মেজাজ, শনি রবিবার এমনিতেই এখানে ছুটি থাকে, তো শহরে অত ভিড়ভাট্টা নেই, এমনিতেও এখানে অনেক কম লোকই থাকে। আর ওই যে দেখছেন রাস্তার ধারে রেস্টুরেন্টে দেখলাম কয়েকজন বসে ব্রেকফাস্ট করছে। এই হচ্ছে ওই যে এবার পাহাড়টা বোঝা যাচ্ছে একদম। এখানে একটা ছোট ফার্মা মার্কেট। Trento সিটিটা সত্যিই খুব সুন্দর। একদিন আমরা ট্রেন্টোর জাস্ট একদিন কি কালকেই হয়তো বেরোতে পারি, কাল রবিবার, কাল আমাদের কোথাও যাওয়ার প্ল্যান নেই, Trento সিটিটাই হেঁটে হেঁটে ঘুরাবো। হেঁটে একটুখানি তো, হেঁটে হেঁটেই আপনি সব কিছু কভার করতে পারবেন না যদি এরকম ওয়েদার থাকে।
নেক্সট বাস সাড়ে এগারোটা।
নেক্সট বাস সাড়ে এগারোটায়।
তো বাস এটা
Italy ট্রিপের দ্বিতীয় দিনে তো লেকের গল্প আছে, আপনারা স্টার্টিংয়েই শুনতে পেলেন। আসলে কি আগের দিনের জন্য যেটা বললাম লেট হয়ে গেছিলো, প্রচুর টায়ার্ড ছিল, যেখানে আমাদের যাওয়ার কথা লেক কারেজে ওখানে না গিয়ে আমরা ত্রেন্তোর কাছাকাছি লেকে যাওয়ার প্ল্যান করছিলাম। তো অনেক রকম অপশান হচ্ছিলো কিন্তু কোনোটাই ফাইনালাইজ হচ্ছিল না। তো কথা বলতে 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 ফাইনালি ক্যাফেতে এসে খেতে খেতে আমাদের ঠিক হলো একদম যে আমরা Lake Molveno যাবো, আর ওটাই হচ্ছে আমাদের জন্য সুইটেবল। আর যেটা বললাম ব্রেকফাস্ট করতে আমরা এসছিলাম হচ্ছে সৌমিকদার বাড়ির কাছেই একটা ক্যাফেতে।
আর যদি ট্রেনে দেখতে চাস তাহলে train,
ট্রেন ট্রেন ট্রেনে কি হবে?
not train, train.
Train train ইচ্ছাই দিয়ে
এটা কি কি বলে সৌমিকদা? হ্যাঁ
আরো আরো দিয়েছে নাকি?
সৌমিকদা এটা কি নাম?
ও, মেলাইন ক্যামিচিয়া।
মেলাইন ক্যামেচিয়া। আচ্ছা, এর মধ্যে পুরো ওই আপেলের এটা আছে।
গরম একটু গরম জল চাইলে দেবে না, একটু ডাইলেট করতে।
হুম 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 হুম।
হুম
বেচারা আমার বরটা আমেরিকানো নিয়ে ফেসে গেছে।
হুম ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে। এই এসপ্রেসো অ্যাকচুয়ালি।
না, এটা এটা
না না, এটা মেনলি এক্সপ্রেসো। এখানে আমেরিকানোটা অতটা লাইট না, এখানে আমেরিকানোটা এখানে এসপ্রেসো।
আর তার সাথে এটা অরেঞ্জ জুস। আমরা ব্রেকফাস্টের জন্য যে জিনিসটা নিয়েছিলাম মেলাইন কামিচিয়া, ওটা খুব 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 সুন্দর খেতে, মানে পুরো একদম পেস্ট্রি এখন মতো, আর ওর স্টাফিংটা হচ্ছে আপেলের মোরব্বার মতো। খুব এত ভালো খেতে যে আরেকবার অর্ডার দেওয়া হয়েছে। আর সেকেন্ড কথা যেটা সৌমিকদা বললো খুব ইম্পর্ট্যান্ট, আমরা আমি আপনাদের রেকমেন্ড করতে যাচ্ছিলাম যে italy এলে এটা অবশ্যই খাবেন, কিন্তু এরকম ব্যাপার না, italy র যদি Trento তে আসেন তাহলেই এটা হাইলি রেকমেন্ড করবো যে ব্রেকফাস্টে আপনারা এটা খাবেন, এটা ভীষণ সুন্দর খেতে।
আচ্ছা,
আমি ক্যাফেটা পিন করে দেবো ডেসক্রিপশানে। এই যে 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 আচ্ছা বলছে সে খাচ্ছে, আমাকে জাস্ট একটা বাইট দিয়েছে।
এটা না, এটা খাবো না।
দাও আমাকে দাও,
হ্যাঁ, কত বড় মুখ রে। পুরো ব্লগটা শেষ করে দিলাম না।
আমার ডান। জানো বন্ধুরা, এই দুর্দান্ত ব্রেকফাস্টটা এই পুরো আমাদের italy ট্রিপে একটা মনে বিশেষ জায়গা করে নিয়েছিল। এমনিতে খুব একটা মিষ্টি খেতে আমার ভালো লাগে না, উৎপল কিন্তু আমার অপোজিট, উৎপল মিষ্টি খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমার আইসক্রিম, পেস্ট্রি বা আমাদের যে বাঙালি মিষ্টি রসগোল্লা, রসমালাই, ছানার জিলাপি, পান্তুয়া, এগুলো আমার খুব একটা অতটা প্রিয় নয়। কিন্তু এইবার গিয়ে italy তে আমরা এই যে পেস্ট্রিটা ট্রাই করেছিলাম, মানে ট্রাই করাটা ভুল, প্রথম দিন যখন খেয়েছিলাম তখন লিটারালি খেয়ে আমাদের এত পছন্দ হয়েছিল। গরম ছিল আর মানে সদ্য সদ্য হয়েছিল, ভিতরে ওই মোরব্বার মতো আপেলের ফ্লেভারটা এত ভালো লেগেছিলো যে আমরা ওই দশ দিনের ট্রিপে অনেকবার এই মিলাইন কামিচিয়া খেয়েছি। ইনফ্যাক্ট এখনও ব্লগ করতে গিয়ে বা যতবার পুরোনো ভিডিও খুলি ততবার মনে হয় যে এই মিলাইন কামিচিয়ার টানে আবার আমরা যাই হচ্ছে Trento তে, এতটা ভালো লেগেছিলো। সৌমিকদার দৌলতে এই মিলাইন কামিচিয়ার প্রেমে পুরো পড়ে গেছিলাম আমরা। আর মজার ব্যাপার যেটা বললাম সেটা ওখানেই পাওয়া যায়, সৌমিকদার বাড়ির কাছে ক্যাফেতে। এই ক্যাফেটার নাম হচ্ছে Panificio Moderno। আমি লোকেশানটা মানে পিন করে দেবো। যদি কোনোদিন আপনারা উত্তর ইতালিতে যান Dolomites রিজিয়নে, তাহলে অবশ্যই ট্রেন্টোতে গিয়ে এই এটা ট্রাই করবেন সকালের মধ্যে ব্রেকফাস্টে। এটা অনেকটা লাকের ব্যাপার, আপনারা বিকেল বা দুপুরে পেতে পারেন, কারণ আমরা একবারই পেরে পেয়েছিলাম বিকেলবেলা, আমার খেতে ইচ্ছা করছিলো তখন বাই চান্স বা আমাদের লাক ভালো ছিল আমরা পেয়েছি, না হলে পাওয়া যায় না। আর সৌমিকদা এই ক্যাফেতে প্রত্যেক শনিবার সকালবেলা আসে, কফি আর এটা খেয়ে যায়। তো আমরা মানে প্রত্যেক দিন সকালবেলা তো আপনারা পাবেনই, কিন্তু বিকেলবেলা পাওয়ার চান্স খুব কম থাকে। তো এই হচ্ছে মিলান ক্যামিচিওর গল্পটা, যেটা ওখান থেকে ফিরে এসে উৎপল আবার বাড়িতে বানানোর ট্রাই করেছিল, কিন্তু একদমই ভালো হয়নি। যাই হোক, আবার আমরা একবার ট্রাই করবো, ট্রাই করে যদি ভালো রেজাল্ট পাই তখন আপনাদের সাথে একটা মিনি ব্লগে শেয়ার করব। বাস হচ্ছে এক ঘন্টা পর আসে, বাসটা হচ্ছে একদম ট্রেন স্টেশনের কাছেই, কাল আমরা দেখেছিলাম। তো ওই জন্যই আমরা ট্রেন তোটা যেহেতু ছোটো সিটি একটুখানি ঘুরছি পায়ে হেঁটে। আর সৌমিকদা বললোই যে নদীতে নিয়ে যেয়ে নদীর কাছটা খুব সুন্দর লাগবে। আচ্ছা, আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা একটা ইউনিভার্সিটি, ওই যে আমি ওখানে বোর্ড দেখলাম ইউনিভার্সিতা।
ট্রেন্টো ইউনিভার্সিটিটা সতেরোটা ক্যাম্পাস আছে, এরকম সতেরোটা বিল্ডিং আছে।
ও
একদম পুরো পুরো টাউনটাই হচ্ছে ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে। তো
আচ্ছা,
স্ক্যাটার্ড ইউনিভার্সিটি ক্যাম্পাস। তো এটা একটা ইউনিভার্সিটি টাউন।
হুম,
তো মানে এরকম নয় যে একদম এটা পুরো হোল ক্যাম্পাসের মধ্যে ইউনিভার্সিটিটা বেস আছে তা নয়, কিন্তু ইউনিভার্সিটির মধ্যে টাউনটা তৈরি হয়েছে।
ওহো আচ্ছা। এক্ষেত্রে বলে দিই, সৌমিকদা এখানে যে ট্রেন্টো ইউনিভার্সিটি আছে সেখানে গবেষণা করছে। সৌমিকদা, তোমার ইউনিভার্সিটি কখনো যাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই যাওয়া যাবে।
সৌমিকদার ইউনিভার্সিটিটা খুব সুন্দর, পুরো পাহাড়ের ওপরে না?
পাহাড়ের ওপরে যেতে হবে। ওটা সায়েন্স ক্যাম্পাসটা ওইদিকে, পাহাড়ের ওপর।
হুম হুম
এই এই বিল্ডিং যেটা দেখালো দেখালি সেটা হচ্ছে ল, আর সেটা ল।
হ্যাঁ, ও মানে আমরা যে বিল্ডিংটা, আমি যে এক্ষুনি বিল্ডিংটা বললাম ওটা হচ্ছে লয়ের বিল্ডিং।
আর এখন যেদিকে যাচ্ছি এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বিল্ডিং, ল্যাঙ্গুয়েজ।
ও মানে পুরো শহরটাই ইউনিভার্সিটিতে ঘিরে রয়েছে Trento.
Right right.
সাধারণত ইউরোপে মাউন্টেন ভিলেজ সুন্দর হয় বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু মাউন্টেন টাউনও এত সুন্দর আমি ট্রেন্টোতে এসেই বুঝলাম। আর প্রত্যেকটা কোণে পুরো পিকচার স্কোয়ার। যেমন আমি ওইখানে রেস্টুরেন্ট এই ক্যাফে থেকে বেরিয়েই একটা জায়গায়, এই জায়গাটা আসার জন্য একটা জাস্ট মোড় ঘুরলাম, ওখানেই একটা দুটো তিনটে গলিয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর আজকে আমরা দুটি ভাই শিবের গাজন গাই, আমি আর উৎপলের ড্রেস আজকে পুরো সমান, তাই না বাবি?
হুম,
ঠাকুমা গেল গয়া কাশি ডুগডুগি বাজাই। আর আমাদের থেকে সেমই কালারে একটু ডিপ শেডে হচ্ছে সৌমিকদা।
ব্লু আজকে আমাদের থিম ব্লু থিম।
ব্লু, আমাদের আজকে blue theme, blue lake. Trento থেকে Lake Molveno আমাদের প্রায় বাসে করে এক ঘন্টা লেগেছিল। এটা অ্যাকচুয়ালি ডাইরেক্ট বাস ছিল, আর এই বাসটার পর আর কোনো ডাইরেক্ট বাস ছিল না। আর একটা অপশান আছে, Trento থেকে মেজোকর্না যেতে হবে, মেজোকর্না থেকে ট্রেন নিয়ে তারপর যেতে হবে লেক মলভেনোর কাছে, এরকম কিছু একটা অপশান। না না সরি, ভুল করলাম। আর Trento থেকে ট্রেন নিয়ে মেজোকর্না যেতে হবে, মেজোকর্না থেকে বাস করে Lake Molveno যেতে হবে। এটা আমরা আসার সময় করেছিলাম। তো যাই হোক, স্যাটারডে বাস তাও চলে, মানে সোম থেকে শনিবার হচ্ছে বাস তাও আছে, কিন্তু সানডেতে বাসের ফ্রিকোয়েন্সি প্রচুর কম থাকে, সানডেতে প্ল্যান করা ভালো না, তার জন্য আমরা শনিবারই গেছিলাম। আর গুগল ম্যাপে আপনারা এই বাসের নাম্বার ম্যাপ মানে বললে দেখিয়ে দেবে আপনাকে কিভাবে কিভাবে যেতে হবে। আর একটা আছে ত্রেন্তো ত্রেন্তিনো ট্রান্সপোর্টি বলে অ্যাপ আছে ত্রেন্তোর, ওখানেও আপনার অপশান থাকে। আমাদের তিনজনের টিকিটের সরি আমাদের তিনজনের টিকিটের সিঙ্গেল ওয়েতে টোটাল দশ ইউরো পড়েছিল, কারণ আসার সময় ওই বাসটা আসবে না, এই যেই বাসটায় আমরা গেছিলাম সেটা জাস্ট ওখানে দশ মিনিট ওয়েট করবে আর তারপর ডাইরেক্ট ওখান থেকেই চলে আসবে এখানে। তো এই বাসটা আমরা পারবো না বলে প্ল্যান করেছিলাম, সৌমিকদা বলেছিল যে ওখান থেকে বাস করে যে নিয়ারেস্ট ট্রেন স্টেশন আছে মেজোকর্না, ওখান থেকে আমরা ট্রেন ধরে ডাইরেক্ট Trento স্টেশনে নামবো। Trento তো পুরো একদম পাহাড়ের মাঝখানে। তো মজার ব্যাপার হচ্ছে যেটা সৌমিকদা বলছিল যে লেক মলভেনোটা একদম ত্রেন্তোর রাস্তা থেকে সোজাসুজি যদি ম্যাপে দেখা যায়, কিন্তু এই পাহাড়গুলো ঘিরে আছে বলে এতটা বেঁকে বেঁকে যেতে হয় আর এক ঘন্টা লাগে জাস্ট ত্রেন্তোর একটা পাহাড়ের এপার, এপারে হচ্ছে Trento শহরটা, ওপারে হচ্ছে Lake Molveno, কিন্তু আমাদের ওই পাহাড়টাকে পুরো টপকে যেতে লাগবে, তাই জন্য এক ঘন্টা টাইম লাগে। আর মলভেনোকে কিন্তু ডলোমাইটসের the pearl of Dolomites বলা হয়, ডলোমাইটসের একটা Hidden Gem. অনেকেই নর্মালি Italy আসলে কি লেক কোমো, লেক গার্দা, তারপর ডলোমাইটসের যে লেকগুলো আছে লেক ব্রেজ, লেক কারেজা, এগুলো ঘোরে। কিন্তু একদম উত্তর দিকে হচ্ছে Lake Molveno. ইনফ্যাক্ট Trento-র কাছাকাছি আরও প্রচুর লেক আছে, লেক ক্লিশে, লেক তেন্নো, প্রত্যেকটাই খুব সুন্দর। মলভেনোর যেটা একদম বাস স্ট্যান্ডের কাছেই। আর যে বাকি দুটো লেকের কথা বললাম, লেক ক্লিশে, লেক তেন্নো, ওটা আবার কি বাস স্ট্যান্ড থেকে নেমে কুড়ি পঁচিশ মিনিট একটুখানি উপরে উঠতে হয়। তারপর আসলে সুইজারল্যান্ড বলুন, Italy বলুন, অস্ট্রিয়া, এদিকে যত আলপসের এই সাইডগুলো আছে সবটাতেই এরকম সুন্দর সুন্দর একদম ক্রিস্টাল ক্লিয়ার নীল জলের লেক থাকে।
Outside of the restaurant, like uh, but um, I don't know. It's like it's more. I guess it's the height.
Oh, piano.
Tu volevi fare il bagno dentro qui?
Perché fai stringere? Piano, piano, piano. Oh, così. Pianino.
Devi fare così.
Sì, Fabio, lo so, ma lo voglio anche poi. È stato in macchina fino adesso, è stato su fino adesso.
Sì, ho capito, ma cazzo, cioè non deve fare quello che vuole lui.
No, Mollando un po', dai, io
Se no non vivi più. Beh, ti ho perso.
ওদিকটা পরে আবার একটু বসি। বন্ধুরা, আমরা Lake Molveno পৌঁছে গেছি। এই যে পিছনেই লেকটা। অনেকে সাঁতার কাটে, কিন্তু এখানে ওয়েদারটা বেশ, মানে বেশ বলাটা ভুল, সূর্যের আলো আছে, দেখ সূর্যের আলো বলছি, মানে রোদও আছে আর তার সাথে ঠান্ডা হাওয়াই আছে, তো খুব ভালো, খুব সুদিং কমফোর্টেবল ওয়েদার। কিন্তু আমি বললাম বলে উৎপল একবার দেখলো জলটা, জলটা ভালোই ঠান্ডা। তো যাই না নামা নামবো কি নামবো না এখনো ঠিক করে উঠতে পারিনি। তবে অনেকেই স্নান করছে, সানবেদিং নিচ্ছে। এদের তো ইউরোপে তো আর এই কটা দিনই তো গরম, দুটো মাস কি তিনটে মাস, তো সামারে এরা সানবেদিং খুব করে, তো অনেকে ওপরে সানবেদিং নিচ্ছে। জায়গাটা খুব সুন্দর, পুরো পাহাড়ের মাঝখানে এই Molveno lake. ইনফ্যাক্ট Italy র লেক খুব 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 সুন্দর, পাহাড় পাহাড়ে ঘেরা লেকগুলো দেখতে খুব সুন্দর লাগে, আর ন্যাচারাল পুরো টার্কুইশ কালার। আর ওই উপরে মানে ওই দিকটায় আছে হচ্ছে পাহাড় আর ডলোমাইটের কিছু পিকস ওই দিকটা আছে, কিন্তু মেঘে এখন ঢাকা আছে বলে দেখা যাচ্ছে না, কিন্তু অল ওভার খুব সুন্দর লাগছে। নিশ্চয়ই বেগুন পিৎজা উৎপলের।
আমি এটা জানতাম না, এটা শ্রমিক দিয়েছে।
তো এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের লাঞ্চ।
অর্থ অর্থ না,
Italy এসছি, পিৎজা পাস্তা না গেলে হয়, পাস্তা হয়ে গেছে, এবার পিৎজা।
আমি এদিকে দুটো খাবো।
এটা কত পড়েছে শ্রমিকদের?
টোটাল বাইশ পড়লো।
তুই এই মাঝে এই দুটো খা, কারণ এটা তো লেগে আছে, এটা তো লেগে লেগে থাকে।
বাইশ ইউরো একটা হোল পিৎজা। হ্যাঁ
এটা এই এইটাতে এইটাতে লাগেনি না, এই দুটোতে।
হুম,
তাই এটা দেখাই, এটা দেখাই।
বাইশ না বলছি বাইশ ইউরো এই হোল পিৎজাটার।
না এটাতেও লাগে না।
এটা দুটো ডিফারেন্ট ফ্লেভার আছে মনে হচ্ছে।
হুম হুম, এদিকটা টুনা, ওইদিকটা।
এটা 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 যে এটা অর্তলানা বলে এটাকে, কারণ ভেজিটেবল, অল ভেজিটেবল মিক্সড।
আচ্ছা হ্যাঁ,
আর এটা তন্ন টুনা ফিশ আছে।
ও ওকে হেল্প করবে প্লিজ।
এইখানটা একটু তুলে না তো, এইখানটা থেকে ছিঁড়ে না।
একটা এক একটা পিৎজা স্লাইস হচ্ছে এটা।
এখানে ভালো
italy তো পিৎজারই দেশ, পিৎজার যে বেসটা হয় দুর্দান্ত,
না না, I will take you good pizzeria ট্রেন্টোতে।
hmm মানে এর থেকেও আরো ভালো।
হুম, এটা বিলো বিলো অ্যাভারেজ।
হুম শ্রমিকদা আসলে এখানে অনেক বছর আছে তো, প্রায় পাঁচ বছরের কাছাকাছি না, ওই জন্য ভালো আনবে।
হুম,
আমাদের কাছে তো এটাই ভালো লাগছে, এবার এর থেকেও যখন আরো ভালো খাবো তখন বোঝা যাবে।
খাওয়া দাওয়া সেরে আমরা রওনা দিলাম বাস স্ট্যান্ডের দিকে, কারণ স্যাটারডে বলে স্যাটারডে সানডে এমনিতেই বাস একটু ফ্রিকোয়েন্সি কম থাকে তো, তাই সৌমিকদা তাড়া দিচ্ছিল। আর এই যে ডাস্টবিনগুলো দেখলেন, কালারিং ডাস্টবিনগুলো, এগুলো এক একটাতে এক একটা থাকে। একটাতে যেমন কাঁচের জিনিস ফেলা যায়, আর একটাতে জৈব পদার্থ, আর একটাতে প্লাস্টিক, আর একটাতে হচ্ছে কাগজ। তো italy-র এরকম প্রচুর জায়গায় আপনি এরকম দেখতে পাবেন, যেমন সৌমিকদার বাড়িতেও তাই ছিল এবং এখানেও আছে, প্রাগেও আছে। আর italy-তে যেটা আমি দেখেছি খুব স্ট্রিক্টলি এটা মেনটেন করা হয় যাতে সুবিধার জন্য। তো ওখান থেকে বেরিয়ে আমরা বাসে চেপে পড়লাম। আর ফেরার সময় কি করেছিলাম, ফেরার সময় ডাইরেক্ট বাস যাবে না, যেটা বললাম না, ডাইরেক্ট বাস নেই, ওই জন্য আমরা ট্রেনে করে ডাইরেক্ট Trento ঢুকেছিলাম।
আইসক্রিম বাড়িতে গিয়ে ভালো লাগে, ওখানে একটা স্পেশাল জায়গাতে ভালো আইসক্রিম পাওয়া যায়, সেটা
একটু মুখটা থেকে সরিয়ে দাও ওটা, মুখটা থেকে। তো Molveno lake-এর এই ব্লগের সামারি যদি বলা হয় তাহলে এটা এরকম হবে। Trento থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে এই লেকের চারপাশ Italian Alps আর ডলোমাইট পাহাড়, যা একেবারে পোস্টকার্ডের মতো সুন্দর। এখানে কিন্তু আপনারা boating, cycling, হাইকিংয়ের মজা নিতে পারবেন, আর সাথে একদম pure peace of nature.
একদম শান্তির পরিবেশ। আমরা যেমন লেক সাইডে একটু ঘুরেছি আর local খাবার খেয়েছি, পিৎজা, আর এটা একটা Italy ট্রিপের হাইলাইট হয়ে গেল। আমাদের ফার্স্ট Italy-র লেক আমরা বেরিয়েছিলাম যেটা, সেটা হলো এই Molveno। Molveno দিয়েই আমাদের যাত্রা শুরু হয়েছিল। যদি Dolomites-এর প্ল্যান করেন, কোনো অফবিট প্লেসে যেতে চান, তাহলে আমি অবশ্যই বলবো বাকেট লিস্টে Lake Molveno আপনারা রাখবেন। আর নেক্সট ব্লগ থেকে আমাদের Dolomites-এর ব্লগ শুরু হবে। আমরা নেক্সট দিনই, নেক্সট দিন না, সানডে আমরা ছুটি নিয়েছিলাম, সোমবার থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল Dolomites-এর। তো মানডেতে আমরা একটা খুব ফেমাস জায়গায় গেছিলাম Dolomites-এর। জানতে হলে সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল SimplySreeparna. Tata বন্ধুরা, সবাই ভালো থাকবেন।